My dear students, welcome to my YouTube channel Ghore Ghore English. যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আমার খুব ভালো লাগবে। তাহলে চলো আজ আরও একটা গ্রামার প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রথমেই দেখতে পাচ্ছ আর্টিকেল প্রিপোজিশনস বসাতে হবে। এগুলো কিন্তু বিভিন্ন ক্লাসের ইংলিশ পরীক্ষায় আসে। অলদো ব্রেল ডায়েড, খুব অল্প বয়সেই লুই ব্রেল, যার কথা বলা হচ্ছে, তিনি মাত্র 43 বছর বয়সেই মারা গিয়েছিলেন। লুই ব্রেল কে ছিলেন? দেখো, আমরা যাদের আমাদের নর্মাল ভিশন আছে আমরা তো পড়তে পারি, কিন্তু দৃষ্টিহীন ব্লাইন্ড যারা, তারা তো পড়তে পারে না। তো লুই ব্রেল নিজেও মাত্র 3 বছর বয়সে তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। তো তিনি একটা মেথড আবিষ্কার করেছিলেন যে মানে একটা পেপারের উপরে, শক্ত পেপারের উপরে ডটেড ডটেড মানে একটা কিছু কোড থাকবে, যেটাকে আঙুল দিয়ে টাচ করে ব্লাইন্ড যারা আছে তারা পড়তে পারবে, এমনকি ওই সিস্টেমে তারা লিখতেও পারবে। তাহলে দৃষ্টিহীনদের জন্য একটা যুগান্তকারী আবিষ্কার করেছিলেন কি ব্রেইল। তাই ব্রেইলের নাম অনুযায়ী ওই সিস্টেমটার নামও বলা হয়েছে ব্রেইল সিস্টেম। তো যদিও তিনি খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন, হি সাকসিডেড, এই সাকসিড, এই যে ডি পর্যন্ত, এইটা কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম। সাকসিড মানে সফল হওয়া, এটা একটা ভার্ব যার নাউন ফর্ম হচ্ছে সাকসেস। তিনি সফল হয়েছিলেন ড্যাশ ডিভাইজিং। সাকসিডেডের পরে সবসময় একটা কি বসবে? ইন বসবে। তাহলে ইনটা এখানে লিখে দিলাম, ইন ডিভাইজিং। ডিভাইজিং মানে কি? এটা একটা ভার্ব। ডিভাইজ মানে কি? কোনো কিছু সৃষ্টি করা বা উদ্ভাবন করা। তাহলে তিনি সফল হয়েছিলেন ইন ডিভাইজিং রিডিং এবং রাইটিং এর একটা সিস্টেম। তাহলে এখানে কি হবে? A system of reading and writing কাদের জন্য? এখানে ড্যাশ আছে, ফর the blind. তাহলে কি হবে? কাদের জন্য? অন্ধদের জন্য। তাহলে হবে কি? For the blind, which is now taught all over the world. R till date, এখনো পর্যন্ত সারা বিশ্ব জুড়ে তার সেই উদ্ভাবিত যে অন্ধদের জন্য পড়া এবং লেখার যে সিস্টেমটা তিনি উদ্ভাবন করেছিলেন, সেটা আজও কিন্তু সারা বিশ্বব্যাপী ব্যবহৃত হয় দৃষ্টিহীনদের চোখে একটু আলোর দিশা দিতে, তারাও যাতে পড়তে পারে, তারাও লিখতে পারে। Appropriate form of the verb আমাকে বসাতে হবে। তো আমরা অন্যান্য কোশ্চেনে কি দেখি, তিনটে করে অপশন দেওয়া থাকে, সেটা অনেকটা ইজিয়ার, কিন্তু এটা চ্যালেঞ্জিং আরো বেশি। একটাই ভার্ব আছে এবং সেটা ভার্বের কোন ফর্ম দেওয়া থাকবে জানো? Present form. গত বছর, এই যে লাস্ট ইয়ার, এটা কিন্তু বলে দিচ্ছে যে পুরো এই ব্যাপারটা পাস্টে। গত বছর সিদ্ধান্ত হয়েছিল, তার মানে কোনো একটা মতামত বা কোনো একটা সিদ্ধান্ত সকলের দ্বারা নেওয়া হয়েছিল। তাহলে অবশ্যই এই ইট, ইট বলতে কি সেই ডিসিশনটা, সেইটা, এটা কি হবে জানো? প্যাসিভ। এখন প্যাসিভ হলে is decided হতে পারে, আবার ওয়াজ ডিসাইডেডও হতে পারে। যেহেতু লাস্ট ইয়ার পাস্ট, মানে সিদ্ধান্তটা গত বছরই নেওয়া হয়েছিল, তাই এটা আবার পাস্ট ইনডেফিনাইটে প্যাসিভ হবে। তাহলে আমি কি লিখবো? ওয়াজ ডিসাইডেড।
ওয়াজ ডিসাইডেড লিখে দিলাম। গত বছর এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। দেখো ব্যাপারটা কি হচ্ছে, সিদ্ধান্তটা গত বছর নেওয়া হয়েছিল, কিন্তু সিদ্ধান্তটা কার্যকরী হবে কি এই বছরে। This year no picnic, এই বছর কোনো পিকনিক আয়োজিত হবে না, মানে এবছরে কোনো পিকনিক হবে না, সেটা সিদ্ধান্তটা পাস্টে হলেও এটা কিন্তু তোমার লিখতে হবে ফিউচার ইনডেফিনাইটে প্যাসিভ। কেন না পিকনিক তাকে আয়োজন করতে হয়, পিকনিক যদি হয় তো তাকে আয়োজন করতে হবে, কিন্তু কোনো পিকনিক আয়োজিত হবে না এই বছরে, সিদ্ধান্তটা আগেই হয়ে গিয়েছে গত বছর। তাই এটা আমি করব ফিউচার ইনডেফিনাইটে প্যাসিভ। কি লিখবো? Will be arranged, will be arranged. No picnic will be arranged this year, but the children, এবছর তো পিকনিক হবে না, সিদ্ধান্তটা আগেই হয়ে গিয়েছিল, কিন্তু বাচ্চারা এই যে দেখছো ফর লাস্ট 3 মান্থস, অর্থাৎ 3 মাস ধরে, এই যে ওয়ার্ডটা দেখছো ন্যাগ, ন্যাগ মানে কি জানো? আবদার করা, ঘ্যান ঘ্যান করা, মানে ও কাকা, ও মামা চলো না পিকনিক হোক না মামা, কাকা পিকনিক হোক, পিকনিক এনজয় করবো, ও মামা, এই যে ঘ্যান ঘ্যান করেই চলেছে, সেটা কদিন ধরে করে চলেছে? 3 মাস ধরে। 3 মাস আগে থেকে শুরু করে জিনিসটা এখনো তাদের আবদারটা তারা চালিয়ে যাচ্ছে। এইরকম যখন ফর লাস্ট 3 মান্থস, বা যদি বলতো সিন্স জানুয়ারি, জানুয়ারি মাস থেকে তারা আবদার করেই চলেছে, তখনই তো হয় কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, যার নিয়ম একটা হ্যাজ অথবা হ্যাভ হবে, তারপরে বিন হবে, আর তারপরে যে ভার্বটা আছে তার গায়ে কি হবে? আইএনজি। তাহলে এখানে চিলড্রেন প্লুরাল ফর্ম, তাহলে হবে হ্যাভ, তারপরে বিন, প্লুরাল ফর্ম হ্যাজ হবে না, have been, আর ওটা হয়ে যাবে ন্যাগিং। তাহলে আমি উত্তরটা লিখবো have been nagging, have been nagging. এখন NAG এটা একটা কনসোনেন্ট, জির আগে দেখো একটা কি রয়েছে, ভাওয়েল রয়েছে এ। তো এইরকম যখন ভার্বের শেষে দেখবে কনসোনেন্ট আছে আর তার আগে একটা কি ভাওয়েল আছে, তখন এই আইএনজি যোগ করতে গেলে এই আইটাও তো একটা ভাওয়েল, আবার এটাও একটা ভাওয়েল, দুটো ভাওয়েলের চাপ সামলানোর জন্য বেশিরভাগ ক্ষেত্রে লাস্টের কনসোনেন্টটা, এই লাস্টের কনসোনেন্টটা ডাবল হয়ে যায়, কারণ তার আগে একটা ভাওয়েল, আবার আইএনজির I vowel, দুই শক্তিশালী ভাওয়েলের চাপ সামলানোর জন্য জি তার জুড়ুয়া ভাই জিকে নিয়ে আসছে, তাহলে কনসোনেন্টটা ডাবল হয়ে যাচ্ছে। Have been nagging, এই যে এইটা ভাইটাল, ফর 3 মান্থস, 3 মাস ধরে এই ঘ্যান ঘ্যানেনিটা তারা করেই চলেছে কি না, they are very much willing, এই উইলিং মানে কি ইচ্ছুক, eager, interested, very much willing to enjoy a picnic, পিকনিকটা enjoy করতে তারা ভীষণ ইচ্ছুক। কাকা পিকনিক করো, কাকা পিকনিক করো। চলো এবার আমরা do as ডিরেক্টেডে চলে যাব। None but my brother can solve the problem.
আমার ভাই ছাড়া, নান মানে কি? নো ওয়ান, নো ওয়ান, না কেউ, কেউ না, কিন্তু আমার ভাই। তার মানে কি? আমার ভাই ছাড়া আর কেউ ওই প্রবলেমটা সলভ করতে পারবে না। তো এই যে none, no, not, never, neither, none, nothing, এইসবগুলো থাকা মানে বাক্য নেগেটিভ। করতে বলেছে কি অ্যাফার্মেটিভ, অর্থাৎ ট্রান্সফরমেশন, মানে কিন্তু ঠিক থাকবে, অথচ না সূচক ব্যাপারটা আউট হয়ে যাবে। আর এই নানকে মানে এই নেগেটিভ এলিমেন্টটাকে বাদ দিতে পারলেই বাক্য কি হবে? অ্যাফার্মেটিভ। এর থেকে সহজ আর হয় না। এই নান বাটের জায়গায় আমরা শুধু অনলি বসিয়ে দেবো। কি দেবো? অনলি, নান বাটের বদলে। তাহলে আমরা লেখা শুরু করি, অনলি my brother can, তারপর যা আছে লিখে দেবো, আর কোনো প্রবলেম নেই, মানে কিন্তু একই থাকবে। তাহলে দেখতে পাচ্ছ এটা হয়ে গেল, একই মানে থাকলো, কিন্তু এটা অ্যাফার্মেটিভ অর্থাৎ হ্যাঁ সূচক বাক্যে পরিণত হলো। এক্ষেত্রে তোমাদের বলে রাখি, যদি এটাও দেওয়া থাকতো, এই অ্যাফার্মেটিভ বাক্যটা দিয়ে যদি ওখানে বলতো যে এটাকে নেগেটিভ করো, তখন তোমার অনলির জায়গায় কি আনতে হতো? নান বাট। আবার যদি অনলির পরে my brother না বলে যদি বলতো only my book is on the table, অর্থাৎ অনলির পরে এখানে যেমন my brother একটা ব্যক্তি বোঝাচ্ছে, কিন্তু এখানে যদি বলতো অনলি my বুক, অর্থাৎ একটা বইকে যদি ইন্ডিকেট করতো the only my book is on the table, তাহলে কিন্তু এই অনলির জায়গায় নান বাট না দিয়ে তুমি তখন কি লিখতে? নাথিং বাট, নাথিং বাট লিখতে সেক্ষেত্রে। কিন্তু এখানে অনলির পরে যেহেতু my brother আছে, যদি নেগেটিভ এই বাক্যটাকে দিয়ে বলতো নেগেটিভ করো, তখন অনলির জায়গায় আবার তোমাকে কি নান বাট করতে হলো। তাহলে শুধু একমুখী শিখলে হবে না, এটা মনে রাখতে হবে যদি এটা দিয়েও নেগেটিভ করতে বলে তাহলে এই উত্তরটাই কিন্তু আসবে, অর্থাৎ অনলির জায়গায় কি দিয়ে দিতে হবে? নান বাট। দেখো বলছে we can not but feel pity for her. এই যে can not but, এখানে কান্ট আছে, এটা ভেঙে ক্যান নটও কিন্তু থাকতে পারে, এটা কন্ট্রাক্টেড করে দেওয়া রয়েছে। We can not but feel pity for her, pity মানে দয়া করুণা, মানে তার প্রতি দয়া না দেখিয়ে বা তার জন্য দয়া অনুভব না করে আমরা পারি না। I can not but watch IPL, মানে আইপিএল না দেখে আমি পারি না, I am helpless, এইটা বোঝানোর জন্যই এই can not বাটটা ইউজ হয়। তাহলে আমাকে কি বলছে, এই যে অমিটিং মানে কি বাদ দেওয়া, অমিটিং এর বদলে থাকতে পারে রিমুভিং, তাহলে বাটটাকে বাদ দিয়ে লিখতে হবে, কিচ্ছু না, এর থেকে আর ইজি হয় না। এমনই প্রশ্ন আসুক আমি এক্সপেক্ট করি যাতে তোমরা সহজেই নম্বর পাবে। এই বাটের জায়গায় তোমাকে শুধু কি আনতে হবে, একটা হেল্প। চলো তাহলে আমরা উত্তর লিখে নিই। উই, তাহলে বাটের জায়গায় তো হেল্প দিলাম, কিন্তু আমরা আরো একটা কাজ আছে, বাটের পরে অবশ্যই একটা ভার্বের কি প্রেজেন্ট ফর্ম থাকবেই। যেমন I can not but watch, I can not but read, তেমনি I can not but feel, এইটা ভার্বের প্রেজেন্ট ফর্ম। ওই ভার্বের প্রেজেন্ট ফর্মের গায়ে কিন্তু আইএনজিও দিতে হবে। তাহলে দুটো কাজ, বাটের জায়গায় হেল্প দাও, আর পরবর্তী যে ভার্ব আছে এখানে যেমন ফিল আছে তার গায়ে কি দেবো, আইএনজি দেবো। দেখো আইএনজিটা কিন্তু দিয়ে দিলাম ফিলিং, তারপরে হবে যা আছে তাই, we can't help feeling pity for her.
উত্তর কিন্তু আমার হয়ে গেল। দুটো কাজ, বাটের জায়গায় হেল্প আনবো, আর পরবর্তী ভার্বের মানে বাটের পরবর্তী ভার্বের প্রেজেন্ট ফর্মের গায়ে অবশ্যই একটা আইএনজি দেবো, তাহলে কিন্তু মাস্টারও বলবে, এক্সামিনারও বলবে তোমাকে আমি একটা নম্বর দেব। চলো পরেরটাই যাই। বলছে যে there were a lot of furniture in the room. Furniture মানে কি? ঘরে যে আসবাবপত্র থাকে। তাহলে বলছে এটাকে কি করতে হবে? নেগেটিভ সেন্টেন্স করতে হবে। তার মানে কোনো একটা নো, not, never, neither কিছু একটা আনতে হবে। একটু বাংলায় ভাবা যাক না। বলছে যে ঘরে অনেক ফার্নিচার আছে, তার মানে ওই ঘরে ফার্নিচারের কোনো অভাব ছিল না। বাক্যটা কিন্তু ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে শুরু হয়েছে, আর এখানে ওয়্যার কেন আছে? কারণ অনেক ফার্নিচারের কথা বলছে। এই দেয়ারের সাথে ওয়্যারের কোনো কানেকশন নেই। ওয়্যারের কানেকশন যে সেখানে কি আছে, অনেক ফার্নিচার আছে, প্লুরাল, তাই ওয়্যার। আমি এইটাকে এইভাবে বলবো যে ওই ঘরে ফার্নিচারের কোনো অভাব ছিল না। তাহলে আমি লিখবো দেয়ার সঙ্গে সঙ্গে আমি একটা কথা আনবো না, অভাব, স্কেয়ারসিটি, ঠিক আছে, ল্যাক, ল্যাক মানে কি অভাব, LACK। তাহলে আমি ওই স্কেয়ারসিটিটা থার্ড পার্সন সিঙ্গুলার বলেই ওয়্যারের জায়গায় কি আনবো? ওয়াজ আনবো। কি লিখবো দেখো, লিখবো দেয়ার ওয়াজ, এবারে কি লিখবো? নো। নো লেখার পরে এবার আমাকে লিখতে হবে স্কেয়ারসিটি। এই স্কেয়ারসিটি মানেই হচ্ছে কি অভাব, আর স্কেয়ারসিটির পরে সবসময় একটা অফ হয়, নো স্কেয়ারসিটি অফ, অফ, তাহলে এই লট অফ কথাটা কি বাদ যাবে, অফ, বাকি যা আছে লিখে দেবো ফার্নিচার ইন the room. দেখো আমার উদ্দেশ্য চরিতার্থ হয়েছে, নো চলে এসেছে, বাক্যটা নেগেটিভ হয়েছে, কিন্তু মানে কিন্তু সেমই আছে যে ওই ঘরে ফার্নিচারের কোনো অভাব, কোনো অভাব, স্কেয়ারসিটি বা নো ল্যাক অফ ফার্নিচার বা নো ডার্থ অফ ফার্নিচার বা there is no want of furniture, এই এতগুলো শব্দ বললাম, তার মধ্যে তোমার যেটা ইচ্ছা লিখবে, there is no scarcity of furniture in the room. এবার এখানে ওয়াজটা কিন্তু এনো, যেহেতু নো স্কেয়ারসিটিটাকে আমি সিঙ্গুলার ধরছি, আর এখানে ওয়্যার কেন? যেহেতু এখানে furniture, a lot of furniture plural, সেই অর্থে কি ওয়্যার, কারণ দেয়ারে কোনো কানেকশন নেই, ইন্ট্রোডাক্টরি দেয়ার, ওখানে একটি গাছ ছিল দেয়ার ওয়াজ এ ট্রি, ওখানে অনেকগুলো গাছ ছিল দেয়ার ওয়্যার ট্রিজ। এইভাবে যদি তুমি উত্তর লিখতে পারো, গ্রামারগুলো করতে পারো, তাহলে কিন্তু নম্বর পাওয়ার ক্ষেত্রে তোমার অভাব হবে না। চলো এবার ফ্রেজাল ভার্বটা দেখে নিই। দেখো my dear students, phrasal verb, I could not persuade him to attend the meeting. মিটিংটাতে attend করানো, যোগ দেওয়ানোর জন্য আমি তাকে পারসুয়েড করতে পারিনি। What is the meaning of persuade? মানে কাউকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করানো ইংরেজি হচ্ছে পারসুয়েড। এবং কুড নটের পরে আছে এটা ভার্বের কি প্রেজেন্ট ফর্ম।
এই যে ফ্রেজাল ভার্বটা দেখছো প্রিভেইল অন, এইটার মানেও কিন্তু কি, কাউকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করানো। অ্যাকচুয়ালি প্রিভেল কথার মানে কি, কোনো কিছু বিরাজমান হওয়া। যেমন আমি যদি বলি a beautiful fragrance is prevailing everywhere, বা বলতে পারি always the peace prevails in my family, অর্থাৎ থাকা বা বিরাজমান। কিন্তু আশ্চর্যজনকভাবে একটা অন যুক্ত হয়ে যখন এটা ফ্রেজাল ভার্ব ক্রিয়েট হচ্ছে, মানে পুরো বদলে গিয়ে হচ্ছে কি, কাউকে রাজি করানো, বুঝিয়ে সুঝিয়ে রাজি করানো। তাহলে আমি পারিনি রাজি করাতে, তাহলে রাজি করানোর ফ্রেজাল ভার্ব কি হবে? Prevail on. আর এই ভার্বের ফর্মগুলো, এই যে মূল যে ভার্বগুলো, এর সঙ্গে তো প্রিপোজিশন যোগ হয়েছে, কিন্তু মূল ভার্বগুলো প্রেজেন্ট ফর্মেই কিন্তু দেওয়া থাকবে। আর পারসুয়েডও কি প্রেজেন্ট ফর্ম, তাহলে আমার প্রিভেইল অনের কোনো চেঞ্জ হবে না, ওটাই আমি লিখে দেব। লিখে দিলাম প্রিভেইল অন, হয়ে গেল। এর পরের ফ্রেজাল ভার্বে দেখো all are requested, present indefinite passive, ঠিক আছে? সকলকে অনুরোধ করা হয়, যে ট্রাবল বা একটা সমস্যার মুখোমুখি আপনারা হচ্ছেন সকলে, আপনারা একটু দয়া করে আপনাদের অনুরোধ করা হচ্ছে সেটাকে, ট্রাবলটাকে টলারেট করুন, মানে সহ্য। এনডিওর, এখানে এনডিওরও থাকতে পারে, তার পরিচিত যেটা তোমরা অনেকবার করে থাকো পুট আপ উইথ, বাট অপশানে there is no put up with phrasal verb. কিন্তু এই যে বিয়ার উইথ, এটা মানেও কিন্তু কি, সহ্য করা। তাহলে টলারেট প্রেজেন্ট ফর্মেই আছে টু এর পরে, তাহলে বিয়ারেরও প্রেজেন্ট ফর্ম বিয়ার উইথই বসবে। আমি লিখবো বিয়ার উইথ, লিখে দিলাম বিয়ার উইথ। লাস্ট আইটেমে চলে এসেছি। ওই ছেলেটা না একটা গল্পকে ফ্যাব্রিকেট করেছিল। এমনি ফ্যাব্রিকেট কথার মানে হচ্ছে কিছু বোনা, সুতো বা জাল বোনা, বা যে সমস্ত বস্ত্রশিল্প আছে না, সেই বস্ত্রশিল্পে যে কাপড় বোনার কাজটা, সেটার ইংরেজি কি? ফ্যাব্রিকেট। কিন্তু এখানে ফ্যাব্রিকেটের আরেকটা মানে আছে, সেটা হচ্ছে মিথ্যে কথার জাল বোনা বা মিথ্যে কিছু বানানো বা মিথ্যে কথা উদ্ভাবন করা। তাহলে খুব ইউজ হয় কিন্তু ফ্যাব্রিকেট কথাটা, যার ফ্রেজাল ভার্ব হবে ট্রাম্প আপ। এই যে দেখছো ট্রাম্প, এই ট্রাম্প মানে বলে আমরা বলে না এটা আমার ট্রাম্প কার্ড। আমরা অনেক সময় বলি না যে রাসেল হচ্ছে কেকেআর এর ট্রাম্প কার্ড, মানে তুরুপের তাস। তাহলে এই ট্রাম্প মানে কি? তাস বা তাসের রং বা তুরুপের তাস, বা ট্রাম্প বলতে কোনো একটা ভালো লোককেও বোঝায়। কিন্তু সেই ট্রাম্পের সঙ্গে যেই ইউপি আপ যোগ হয়ে গেল, ট্রাম্প আপ, কথার মানে হচ্ছে মিথ্যে করে কিছু বানানোকে কি বলে? Trump up. তাহলে ফ্যাব্রিকেটেড এটা ভার্বের পাস্ট ফর্মে আছে, আমিও তাহলে ট্রাম্পের পাস্ট ফর্ম কি লিখবো? ট্রাম্পড আপ। তাহলে লিখে দেবো এখানে, লিখে দিলাম ট্রাম্পড আপ। তাহলে তুমি জানবে যে এই ট্রাম্পড আপ কথা মানে হচ্ছে মিথ্যে গল্প বানানো, মিথ্যেভাবে কোনো একটা কথা বা মিথ্যে কোনো কাহিনী উদ্ভাবন করাই হচ্ছে ফ্যাব্রিকেট বা ট্রাম্প আপ। নতুন দুটো শব্দ জানলে, ট্রাম্প আপ আর প্রিভেইল অন। পারসুয়েটটাও নতুন জানলে হয়তো, যে কাউকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করানো। আর এটা তো অনেকবারই তোমরা দেখেছো, টলারেট, পুট আপ উইথ অথবা বিয়ার উইথ ফ্রেজাল ভার্ব হয়। আর ফ্যাব্রিকেটটা আজকে নতুন জানলে। আশা করি তোমাদের ক্লাস ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আবার খুব শীঘ্রই আবার একটি কোনো ইংলিশের গ্রামার হোক, রাইটিং হোক, কিছু না কিছু নিয়ে তোমাদের সামনে আবার চলে আসবো। চলো তাহলে এই পর্যন্তই আজকে থাক, আবার দেখা হবে। আলবিদা, টাটা।